অনেকে ইমামতির যোগ্যতা থাকার বাদেও ইমামতিতে লাগিয়ান না। অন্তত মক্তবর ছাত্রছাত্রীদের শিক্ষা দেওয়ার লাগি আমি আমার মনরে প্রস্তুত করব। কারণ আখেরি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআল্লিম হিসাবে এই পৃথিবীতে তানে দেওয়া হয়েছে। যদিও এই কাজও বর্তমান জমানায় ইমামতির দায়িত্বতে আইলে শুধুমাত্র অসন্তুষ্টি বা অবমাননামূলক আলাপ আলোচনা শোনা যায়, খাওয়ার ব্যাপারে হোক, নামাজের সময়ের ব্যাপারে হোক, বেতনের ব্যাপারে হোক, আজকে ইমাম হলকে সামনে রাখিয়া অবমাননামূলক বিভিন্ন মাত কথা অকল মাতে। এরপরেও সমাজে আমরা এটা থেকে তো সরাইয়া রাখতাম, এই চেষ্টা করবো, কিন্তু এই বেইজ্জতি কথা সমাজের লোকে কয় দেখিয়া ইমামতি ছাড়িয়া যাইতাম না। কারণ ইমামতির বেতন কম হইতে পারে, সেই স্থানে কে ছিলেন? আখেরি নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্থান হইল কি ইমাম। নবীজির স্থান উনি ইমাম ছিলেন। গতিকে বেতন কম থাকলেও মানুষে বেইজ্জতি কথা তোমারে কইলেও ইমামতির দায়িত্বটা ছাড়িয়া যাইও না, বাচ্চারারে পড়ানির দায়িত্বটা ছাড়িয়া যাইও না। জীবনে টাকা পয়সা বহুত পাইবাই, কিন্তু খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, যারা কোরআনে করিম শিক্ষা অর্জন করে শিক্ষা দেয় এরা ভালো মানুষ, সেই হাদিসের অন্তর্ভুক্ত হইতে পারতে না। ছাড়িয়া যদি যাও লক্ষ লক্ষ টাকা রুচি করতে পারবাই, কিন্তু আল্লাহর কাছে তোমার মর্যাদা থাকতো না। তাই আমরা যে জায়গাতে যাইমু, আমরা যদি মাদ্রাসার সুযোগ পড়ানির পাই মাদ্রাসাতে পড়াইমু, মাদ্রাসার সুযোগ যদি পাই না, অন্তত আমরা গ্রামের বাচ্চারারে কলিমা, কালাম, তসবিহ, তহলিল, কোরআনে করিমর তিলাওয়াতটা শিক্ষা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবে চেষ্টা করবো নি? সবে এই জিনিসটা চেষ্টা করবো। যদি আমরা এই জিনিসটা চেষ্টা করি, তাহলে আমাদের পাশে, বাড়ির পাশে যে হুরুতা বাচ্চারা বসবাস করে, সে হয়তো আমার গোষ্ঠীর নাই, আমার পরিবারের নাই, কিন্তু সে যদি কলিমা কালাম না শিখে, ভবিষ্যতে এই হুরুতা সলমান রুশদি হবে, ভবিষ্যতে এই মেয়েটা হবে তসলিমা নাসরিন, যে প্রশ্ন তুলবে যে নবীজি কেন 9টি বিবাহ করলেন, গতিকে এই বাচ্চারার দায়িত্ব আমরার উপরে আছে। আমরা এলাকাতে গিয়া সুষ্ঠুভাবে মক্তব শিক্ষা কিভাবে হয়, কোরআন ভালোভাবে কিভাবে পড়তে পারে, সেই চিন্তা আমরা সমাজের মানুষগুলোকে তাকিয়া করবো ইনশাআল্লাহ। সবে করবো। ভালো খাইতাম, ভালো পড়তাম, ভালোভাবে থাকতাম, সেই চিন্তা না করিয়া আজকে কোন মাটিতে তাকিয়া কোরআনে করিম শিক্ষা অর্জন কররায়, মনে ও কথা রাখো যে কোরআন শরীফ শিক্ষা কেউরে দিতে গিয়া যদি আমি মাটিতে বিছনা করা লাগে, মাটিতে বিছনা থাকবো আমার, তবু বাচ্চারা কোরআনে করিম সহি শুদ্ধ দেওয়ার লাগে আমি প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ। যে যেখানে যাইবা বাচ্চারা কোরআনে করিম শিখাইতে পড়াইতে। এই কোরআনে করিম শিক্ষা দেওয়ার লাগে অনেক জায়গাতে যে সমালোচনামূলক কোনো কিছু কথা অনেক সময় শুনি যে শিক্ষকরা গুরুতারে অনেক মারপিট করেন, এইরকম কোনো নিয়ম সাহাবায়ে কেরাম বা নবীজিয়ে মারিয়া কেউরে কোরআনে করিম শিক্ষা দিছইন কোনো হদিসও শুনছনি কেউ? অনেক তো আসো আজকে আহাদিসে নববিয়া পড়ছো, এইরকম কোনো হদিস কারুর কাছ থেকে শুনছনি যে নবীজিয়ে লাঠি দি মারিয়া বা ফাইজন দি মারিয়া কেউরে সূরা শিক্ষা দিছইন, আয়াত শিক্ষা দিছইন, এটা কেউ পাইছনি? আমরাও মায়া করিয়া আমনা সামনা বুয়াইয়া সিনাদর সিনা যেভাবে কোরআনে করিম প্রথমে নাজিল হইছিল জিব্রাইল থাকি নবীজির সিনা, নবীজির সিনা থাকি সাহাবায়ে কেরামগুলোর সিনা, তদ্রূপ বাচ্চারারে আমরা শিক্ষা দেওয়ার লাগি চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা অনেক জায়গাতে শিক্ষক সকল পাই না প্রশিক্ষণ চালানির লাগি, সব তৈয়ার থাকতে ইনশাআল্লাহ। যারা পাস করবায় ভালো মার্কে পাস করতায় এবং প্রত্যেকে চিন্তা করতায় যে তুমি তাই খেদমতো থাকতায়, খেদমতো লাগিয়া থাকতায়। কোরআনে করিম পড়ানির মাঝে খুবই ফায়দা, বাচ্চারারে পড়াইতাম এই দায়িত্বটা আমরা আছে, যেহেতু ইলম আল্লাহ তাআলা আমরারে দান করছেন। আমরা লাখান হাজার হাজার লাখ করোড় মানুষ পৃথিবীতে আছে যারা কোরআনে করিম পড়ার লাগে আইছে না, আল্লাহ দয়া করছেন, মেহেরবানি করছেন, ইকানো আনছেন, শুদ্ধ করে পড়ার তৌফিক দিছেন। গতিকে এই সমাজের প্রতিও আমাদের দায়িত্ব অনেক আছে, এই দায়িত্বটা আমরা আদায় করতাম যে যেখানে যাই।
সবাই মক্তব পড়াইমু, মসজিদের ইমামতি করমু, সমাজের মানুষরে কোরআন এবং হাদিসের ইলম দেওয়ার লাগে আমরা চেষ্টা করব। আজকে নামাজের ব্যাপারে এখানে আলোচনা, নমাজের সংক্ষিপ্ত আকারে কয়েকটা মসলা মাসাইল আলোচনা করার লাগি মুফতি মাহবুব আল কাসিমি সাহেব আমি কইয়ার আপনি সামান্য আলোচনা করুক। নামাজের কৌমা কিভাবে হইতো, রুকু কিভাবে হইতো, সাজদা কিভাবে হইতো, তাসবিহ আমরা কিভাবে শুদ্ধ করতাম, এই আলোচনা।
তাকবীর।
ভালো।